সুজান_মিঠির কবিতা পুরুষ আমি, পাঠ পরিবেশনায় অনিন্দিতা দাশ। আমি ধনুর্ধর, আমি বীর, আমি ভীষ্ম, আমি রামমোহন। সতীদাহের মতো ঘৃণ্য অপরাধকে আমি চূর্ণ বিচূর্ণ করে দিই সমাজ থেকে। আমি ঈশ্বরচন্দ্র, বাল্যবিবাহ রোধ করি, বিধবা কিশোরীর একাদশীর উপবাস ভেঙে দিই, লাল চেলিতে তাকে পুনরায় বিবাহের পিঁড়িতে বসাই, তার শিক্ষার জন্য আলো গেঁথে দিই পুঁথির পাতায়, বিদ্যালয়ের দরজায় লিখে রাখি শিক্ষা আনে চেতনা। আমি পুরুষ, বুকের বামে হৃদয় নিয়ে, শরীরে বল নিয়ে আর চওড়া কাঁধ নিয়ে আমি পুরুষ। মাঠে ঘাটে যখন ধর্ষিতা নারী দেহ পড়ে থাকে প্রাণহীন, সে লজ্জা আমারও। এই তো সেদিন আমার মূর্তির নিচে এসে দাঁড়ালো চারজন, সঙ্গে ছটফট করছিল কোমল শরীর, ওদের মাথায় গিজগিজ করছিল পাপ। ওরা কোমল শরীরটার উপর ক্ষত করছিল আঁকা বাঁকা নানা রকম। আমার চোখে আগুন জ্বলে উঠল সেই মুহূর্তে। আমি প্রবল বেগে সর্বশক্তি দিয়ে ভেঙে পড়লাম ওই চারটে ক্রূর হাসির উপর। কোমল শরীরটার মাথায় পড়ল আমার হাত। বললাম, ভয় নেই, এ বিশ্বে এখনো পুরুষ আছে। আমি পুরুষ, আমি মমতার পাশে পাশে হেঁটেছি যুগ যুগান্ত। আমি পুরুষ, লাঙল টেনেছি, সোনা ফলিয়েছি, বউয়ের নাকে গড়িয়ে দিয়েছি নোলক। সে আমার বুকে আশ্রয় নিয়ে বলেছে, ভালোবাসি। আমি কম্পিত হয়েছি প্রচণ্ড জ্বরে, কপালে স্নেহের স্পর্শ রেখেছে প্রিয় নারী। আমি পৃথিবীর বুকে পা রেখেছি মাটিতে, কপালে সে মাটির ওম তুলে নিয়ে বলেছি, আমার মা। আমি পুরুষ, হিমালয় হতে শিখেছি, নরম নদীর সামনে এসে গান হতেও। আমি পুরুষ, বলতে শিখেছি তাকে, এই পৃথিবীর অর্ধেক তুমি, আমি অর্ধেক বাকি। চলো দুজনায় মাটির ঘরে জড়াজড়ি করে থাকি। আমি পুরুষ, বলতে শিখেছি তাকে, এই পৃথিবীর অর্ধেক তুমি, আমি অর্ধেক বাকি। চলো দুজনায় মাটির ঘরে জড়াজড়ি করে থাকি। সুজান_মিঠির কলমে কবিতা পুরুষ আমি, পাঠ পরিবেশন করে শোনালাম অনিন্দিতা দাশ। নমস্কার।